ভেবে দেখুন তো, আপনার সকালটা কেমন? সেই একই অ্যালার্ম, একই তাড়াহুড়ো, বাসের ভিড়ে ঠাসা একঘেয়ে যাত্রা আর অফিসের নিষ্প্রাণ ডেস্ক। দিনের পর দিন কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে চোখের স্বপ্নগুলো ঝাপসা হয়ে যায় তা কি টের পান? মাস শেষে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে, কিন্তু মনের অ্যাকাউন্টটা শূন্যই থাকে যায়। নিজেকে প্রায়ই প্রশ্ন করেন, জীবনটা কি শুধুই এটা? যে গিটারটার শব্দে একটা সময় আপনার ঘর মেতে উঠত বা যে স্বপ্নের পেছনে ছোটার কথা ছিল আপনার, তা আজ কোথায়? নটা পাঁচটার চক্র আর বাস্তবতার চাপে আপনার স্বপ্নগুলোও কি জীবন্ত কবরস্থ হয়ে যাচ্ছে? প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি কি এমন একজনকে দেখেন যাকে ঠিক চিনতে পারেন না? যে মানুষটার চোখে হাজারটা স্বপ্ন নিয়ে বাঁচার কথা ছিল, সে কি হারিয়ে যাচ্ছে? আপনিও কি এমন এক গোলকধাঁধায় আটকে পড়েছেন যেখান থেকে বের হওয়ার রাস্তাটা খুঁজে পাচ্ছেন না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে পরের কয়েকটা মিনিট আপনার জন্য। এই অনুভূতিটা শুধু আপনার একার নয়, আমাদের সবার। আমরা অনেকেই এমন এক জীবনের সঙ্গে আপোষ করে নিই যা আমরা আসলে চাইনি। কিন্তু এখান থেকেই আপনার গল্পটা মোড় নিতে পারে। আজ আমরা এমন চারটি সহজ কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী অভ্যেস নিয়ে কথা বলবো যা আপনার চিন্তার জগৎ আর দৈনন্দিন জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এগুলো কোনো রকেট সায়েন্স নয়, বরং খুবই সাধারণ কিছু পদক্ষেপ যা আপনার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলতে পারে। বিশ্বাস করুন, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো সবসময় ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপেরই ফল। চলুন ডুব দেওয়া যাক সেই চারটি অভ্যেসের গভীরে যা আপনার জীবনের গল্পটাকেও নতুন করে লেখার ক্ষমতা রাখে। প্রথম অভ্যেস, মানসিকতার কারাগার ভাঙুন। নতুন লক্ষ্য, নতুন পরিচয়। আমাদের সবচেয়ে বড় জেলখানা কোনো লোহার গরাদ নয়, বরং আমাদের নিজেদের তৈরি করা মানসিকতার দেওয়াল। আমরা প্রায়ই পরিস্থিতিকে দোষারোপ করি, সুযোগ নেই, সাপোর্ট নেই, ভাগ্য খারাপ। ভাবি এই চাকরি বা পরিস্থিতিটাই হয়তো আমাদের স্বপ্নের হত্যাকারী। কিন্তু আসল বিপ্লবটা তখনই ঘটে যখন আপনি বাইরে দোষ খোঁজা বন্ধ করে নিজের ভেতরে তাকান। আসল সমস্যা পরিস্থিতি নয়, বরং নিজের কোনো নির্দিষ্ট গন্তব্য না থাকা। জীবনটা তখন হালবিহীন এক নৌকোর মতো হয়ে যায়, স্রোত যেদিকে নিয়ে যায় সেদিকেই ভেসে চলে। জীবন বদলানোর প্রথম চাবিকাঠি হল একটি বিকাশমুখী মানসিকতা বা গ্রোথ মাইন্ডসেট তৈরি করা। অর্থাৎ এটা বিশ্বাস করা যে ব্যর্থতা মানে সমাপ্তি নয়, বরং শেখারই একটি অংশ, আর চেষ্টা করলে যে কোনো দক্ষতাই অর্জন করা সম্ভব। আজ রাতে একটা ডায়েরি নিয়ে বসে নিজেকে প্রশ্ন করুন, আমি সত্যি কি চাই? বহুদিনের চাপা পড়া স্বপ্নের কথা লিখুন, কিন্তু শুধু স্বপ্ন দেখেই থেমে যাবেন না, স্বপ্নটাকে ভেঙে ফেলুন ছোট ছোট বাস্তব পদক্ষেপে।
উদাহরণ, আপনি যদি আবার গিটার হাতে তুলতে চান, প্রথম সপ্তাহে শুধু গিটারের ধুলো মুছে নতুন তার লাগিয়ে সুর মেলান। প্রথম মাসে লক্ষ্য ঠিক করুন প্রতিদিন অন্তত পনেরো মিনিট অনুশীলন করার। তিন মাসের মধ্যে চেষ্টা করুন নিজের পছন্দের একটি সম্পূর্ণ নতুন গান গিটারে তোলার। এই ছোট লক্ষ্যগুলোই আপনাকে একটা স্পষ্ট পথ দেখাবে, আর আপনি উপলব্ধি করবেন আপনার পরিচয় শুধু হতাশ চাকরিজীবী নয়, আপনি একজন শিল্পী, একজন স্বপ্নদ্রষ্টা। এই নতুন আত্মপরিচয়ই হল আসল মানসিক শক্তির ইঞ্জিন। দ্বিতীয় অভ্যেস, মানসিক শান্তির দুর্গ গড়ুন, সম্পর্কের সীমানা টানুন। আপনার স্বপ্ন যত বড়ই হোক না কেন, তা বাস্তবায়নের জন্য জ্বালানি আসবে আপনার মানসিক শান্তি থেকে। একটা ফুটো কলসিতে যেমন জল ধরে রাখা যায় না, তেমনি অশান্ত মন নিয়ে সফলতার পথে এগোনো যায় না। লক্ষ্য ঠিক করার পর আপনি হয়তো দেখবেন আপনার চারপাশের পরিবেশ আপনার মনের শক্তিকে শুষে নিচ্ছে। আপনার জীবনেও এমন মানুষ বা সহকর্মী থাকতে পারেন যারা সবসময় নেতিবাচক কথা বলে আপনার উৎসাহকে মাটিতে মিশিয়ে দেন। এই ধরনের বিষাক্ত সম্পর্কগুলো আমাদের মানসিক শক্তিকে ভেতর থেকে খেয়ে ফেলে। জীবন বদলানোর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপটি হল নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়া এবং ক্ষতিকর সম্পর্কগুলোর চারপাশে একটা অদৃশ্য কিন্তু শক্তিশালী দেওয়াল বা বাউন্ডারি তৈরি করা। শক্তিচুষা বা নেতিবাচক মানুষদের সাথে কাজের কথা ছাড়া অপ্রয়োজনীয় আড্ডা বন্ধ করুন। যেসব আলোচনায় শুধু হতাশা বা পরচর্চা হয়, সেগুলো সচেতনভাবে এড়িয়ে চলুন। অস্বস্তি এড়াতে অন্যায় আবদার বা অতিরিক্ত কাজের চাপ মেনে না নিয়ে ধীরে ধীরে না বলতে শিখুন। প্রতিদিন বাড়ি ফিরে পনেরো মিনিটের জন্য মেডিটেশন বা চোখ বন্ধ করে পছন্দের গান শুনুন, যা আপনার মনকে রিবুট করবে। সপ্তাহে একদিন ডিজিটাল ডিটক্স, অর্থাৎ ফোন থেকে দূরে থাকা অভ্যেস করুন। এটি আপনার মনোযোগকে তীক্ষ্ণ করে তুলবে। আপনার জীবনে যা কিছু মানসিক শক্তি কেড়ে নিচ্ছে তা চিহ্নিত করুন। নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া বিলাসিতা নয়, এটি আপনার অস্তিত্বের শর্ত। তৃতীয় অভ্যাস, শরীরকে সেরা অস্ত্র বানান। ঘুম, খাবার আর ফোনের নিয়ন্ত্রণ। একটা কথা আছে, আপনার শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ। আমরা প্রায়ই স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে সেই শরীরটাকেই সবচেয়ে বেশি অবহেলা করি, যার স্বপ্ন পূরণের আসল বাহন। হয়তো আপনার জীবনযাত্রাও কিছুটা বিশৃঙ্খল, অসময়ে খাওয়া, অপর্যাপ্ত ঘুম আর ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্যহীন স্ক্রলিং। এর ফলাফল সারাদিন ক্লান্তি, কাজে অমনোযোগ আর খিটখিটে মেজাজ। জীবন বদলানোর তৃতীয় এবং সবচেয়ে বাস্তবসম্মত পদক্ষেপটি হল আপনার শরীরকে তার প্রাপ্য মর্যাদা দেওয়া। এর জন্য কোনো জটিল রুটিনের প্রয়োজন নেই, খুব সাধারণ কিছু পরিবর্তনই যথেষ্ট। যেমন প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান এবং উঠুন। সবচেয়ে বড় পরিবর্তন হিসেবে ফোনটাকে বিছানা থেকে দূরে চার্জে দিন, যা আপনার ঘুমের আগের স্ক্রল করার অভ্যেসকে নষ্ট করে দেবে এবং আপনাকে গভীর ঘুম উপহার দেবে। বাইরের ভাজাপোড়া খাবারের বদলে ঘরে তৈরি সাধারণ পুষ্টিকর খাবারে মন দিন এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন।
এই ছোট্ট বদলটা আপনাকে সারা দিন সতেজ ও শক্তিশালী রাখতে শুরু করবে। পাশাপাশি ডিজিটাল খাঁচা থেকে মুক্তি পেতে আপনার ফোনের অপ্রয়োজনীয় অ্যাপগুলোর নোটিফিকেশন বন্ধ করে দিন এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য দিনের একটি নির্দিষ্ট সময়, যেমন সন্ধ্যায় তিরিশ মিনিট বেঁধে রাখুন। এতে আপনি আপনার দিনের অজান্তে হারিয়ে যাওয়া অনেকটা সময় ফিরে পাবেন। এই অভ্যেসগুলো একদিনে গড়ে উঠবে না, কিন্তু এর ফলাফল আপনার জীবনকে বদলে দেবে। আজ থেকেই যে কোনো একটি দিয়ে শুরু করুন। শরীর যখন আপনার সঙ্গে থাকবে, তখন কোনো লক্ষ্যই আর অসম্ভব মনে হবে না। চতুর্থ অভ্যাস, নিজেকে আপগ্রেড করুন, শেখার নেশা তৈরি করুন। পৃথিবীর সব সফল মানুষের মধ্যে একটি অভ্যাস কমন, তারা আজীবন ছাত্র, তারা শেখা বন্ধ করেন না। জ্ঞান ও দক্ষতা হল এমন এক বিনিয়োগ যা আপনাকে সব সময় ভিড় থেকে আলাদা করে এগিয়ে রাখবে। যখন আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর নিয়ন্ত্রণ ফিরে আসবে, আপনি দেখবেন আপনার হাতে বেশ কিছুটা বাড়তি সময় ও শক্তি রয়েছে। এই সময়টাকে নতুন কিছু শেখার পেছনে কাজে লাগান। জীবন বদলানোর চতুর্থ জিনিসটি হল প্রতিদিন নিজেকে আরও উন্নত করার জন্য শেখার অভ্যেস গড়ে তোলা। এর জন্য প্রতিদিন মাত্র কুড়ি মিনিট বই পড়ার অভ্যেস শুরু করুন। আপনার আগ্রহের যে কোনো বিষয় পড়ুন, কারণ পড়ার অভ্যেস আপনার চিন্তার জগৎকে প্রসারিত করে এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। আপনার আগ্রহের বিষয়ে ইউটিউব বা অন্য কোনো মাধ্যম থেকে নতুন কিছু শিখুন। হতে পারে সেটা কোনো ভাষা, কোডিং, এডিটিং বা আপনার শখ সম্পর্কিত কোনো দক্ষতা। এই নতুন জ্ঞান আপনার আত্মবিশ্বাসকে এমন এক স্তরে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি। দাঁড়ের পাশাপাশি দিনের কাজগুলোকে গুরুত্ব অনুযায়ী সাজিয়ে নিতে শিখুন এবং সবচেয়ে জরুরি কাজটি দিনের শুরুতেই করে ফেলার অভ্যেস করুন। এই একটি কৌশল আপনাকে কম সময় বেশি কাজ করতে এবং ব্যক্তিগত শখের জন্য সময় বের করতে সাহায্য করবে। আপনার আগ্রহের বিষয় যাই হোক না কেন, সেই বিষয়ে প্রতিদিন অল্প অল্প করে জ্ঞান অর্জন শুরু করুন। আজকের শেখা একটি ছোট্ট দক্ষতা আগামী দিনে আপনার জন্য এক বিশাল সুযোগের দরজা খুলে দিতে পারে। মানসিকতার পরিবর্তন, মানসিক স্বাস্থ্যের সুরক্ষা, শরীরের যত্ন এবং প্রতিদিন শেখা, এই চারটি অভ্যেসের সম্মিলিত শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনাকে চাকরি ছাড়তে হবে না, কিন্তু জীবনের নিয়ন্ত্রণ আপনি নিজের হাতে তুলে নিতে পারবেন। অফিসের কাজের পাশাপাশি আপনি নিজের শখ বা প্যাশনের জন্য সময় বের করতে পারবেন এবং আত্মার খোরাক মেটাতে পারবেন। আপনার জীবন তখন আর একঘেয়ে চক্র থাকবে না, বরং হয়ে উঠবে আনন্দ ও উদ্দেশ্যপূর্ণ এক নতুন যাত্রা। পরিবর্তন একদিনে আসবে না, কিন্তু শুরুটা আজই করতে হবে। এই চারটে অভ্যেসের মধ্যে কোনটি আপনার জীবনে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে হচ্ছে? কোন একটি ছোট পদক্ষেপ আপনি আজ থেকেই শুরু করতে পারেন? আপনার সিদ্ধান্তের কথা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান, কারণ আপনার একটি ছোট পদক্ষেপের গল্প হয়তো অন্য হাজারো মানুষকে অনুপ্রাণিত করবে। নিজের যত্ন নিন আর আপনার ভেতরের স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখুন।